সরা পিঠে বানানোর জন্য এখানে 500 চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 100 গ্রাম আটা দিয়ে দিচ্ছি। এবার এখানে হাফ চামচ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো একটু মিক্সড করে নেব। এবার শুকনো উপকরণগুলো উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে মেখে নিতে হবে। আটা মাখার মতো এটাকে খুব ভালোভাবে চটকে মেখে নিতে হবে। এবার এটাকে জল দিয়ে দিয়ে পাতলা করে নেব। এইভাবে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা জল দিয়ে পুরো রেডি হয়ে এসেছে। খুব পাতলাও না, খুব গাঢ়ও না, এইভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। সরা পিঠে বানানোর জন্য ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। ব্যাটারটাকে আবার একটু মিক্সড করে নেব খুব ভালোভাবে। সরা পিঠে ভাজার জন্য ব্যাটার আমার পুরো রেডি হয়ে গেছে। এবার এই সরা পিঠেগুলো তৈরি করে নেব। সরা পিঠেটা কাঠের উনুনে বানানোর জন্য গরম বসিয়ে দিয়েছি। এবার গরম হয়ে গেছে, এবার তেল ব্রাশ করে দিচ্ছি। ভালোভাবে চারিদিকে তেল মাখিয়ে দিচ্ছি। এবার ব্যাটারটা সাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। চারিপাশ দিয়ে ধোঁয়া উঠছে, এবার এটাকে উঠিয়ে নেব। পিঠেগুলো পুরো রেডি হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে চারিধারগুলো কেটে তুলে নিতে হবে। একইভাবে সব পিঠেগুলো এভাবেই তুলে নিতে হবে।
সব পিঠেগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এবার একে একে তুলে নেব। একইভাবে আমি বাকি পিঠেগুলো তৈরি করে নেব। ওই সাজের পিঠেগুলো রসে ভেজানোর জন্য এখানে দুধ আর গুড় তেজপাতা দিয়ে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। আমি পিঠেগুলো রসে ভেজাবো। এই পিঠেগুলো আবার শুকনোও খাওয়া যায় ঝোলা গুড় দিয়ে। আপনারা চাইলে ঝোলা গুড় দিয়েও খেতে পারেন, আবার এভাবে রসেও ভিজিয়ে নিতে পারেন। আমার এই রসটা পুরো তৈরি হয়ে গেছে। এবার ওই পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার এই রসের মধ্যে সাজের পিঠেগুলো ছেড়ে দেব। সাজের পিঠেগুলো রসের মধ্যে এবার ভিজতে দেব। পিঠেগুলো সব রসের মধ্যে দিয়ে দিয়েছি। এবার রসটা খুব ভালোভাবে পিঠের মধ্যে ঢুকে গেলে, ভিজে গেলে তারপরেও এগুলোকে সার্ভ করব।